আসসালামু আলাইকুম, ইনফো টেলিভিশনে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। পবিত্র রমজান মাস উপলক্ষে জাতীয়তাবাদী তাঁতী দল ঢাকা মহানগর উত্তর উত্তরা পশ্চিম থানার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উত্তরা পশ্চিম থানা বারো নং সেক্টরে ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ তাঁতী দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব হাজী মোস্তফা জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাঁতী দল কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব হাজী মুজিবুর রহমান, ঢাকা মহানগর উত্তর তাঁতী দলের সভাপতি শামসুন নাহার, উত্তরা পশ্চিম থানা তাঁতী দলের আহ্বায়ক কাবিদুল ইসলামের সভাপতিত্বে এবং মহানগর উত্তরের সাধারণ সম্পাদক এম এ হান্নান খানের সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে তাঁতী দল এবং বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রায় তিন শতাধিক মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়।
ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল করেন, তারা তাদের ব্যাপারে চিহ্নিত করে তাদের ব্যবস্থা নেবেন।
আমরা আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। ইফতারের পূর্ব মুহূর্তে আমরা আছি। ইফতারের পূর্বে কিন্তু হাদিস কোরআনের আলোকে বলা হয়েছে, ইফতারের পূর্বে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আপনারা আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। উনি জালিমের অত্যাচারে মিথ্যা মামলা সাজা ভোগ করার কারণে উনি দেশের বাইরে অবস্থান করে করতেছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, উনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকে মিথ্যা মামলা সাজা দিয়ে ওনাকে অনেক কষ্ট দিয়েছে। উনি বর্তমানে অত্যন্ত অসুস্থ, উনি দেশের বাইরে অবস্থান করতেছে। আপনারা সবাই মিলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করেন, অবশ্যই আল্লাহ ওনাদেরকে সুস্থ করবে এবং আমার নেতা তারেক রহমান দেশে এসে বিএনপির হাল ধরবে এবং জনগণের পাশে থেকে দেশের মানুষের সেবা করতে পারবে। আমি আপনাদের সকলের দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আপনারা সবাই এসে এই প্রোগ্রামটা সুন্দর ও সফল করেছেন। বিশেষ করে আমার সিনিয়র ভাইরা যারা আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসার ফলে এই প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে।
উপস্থিত নেতাকর্মীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন।
আল্লাহ এত সুন্দর দোয়ার আয়োজন আল্লাহ আপনি কবুল করেন। আর রব্বুল আলামিন এখানে যারা উপস্থিত আছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ দিনের জন্য কবুল করেন। আল্লাহ প্রত্যেক আল্লাহুম্মা ইন্নী আমিন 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 আমিন।
এতক্ষণ ইনফো টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল সংবাদ দেখার জন্য W W W dot info T V B D dot com অথবা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।